আমি বৈষ্ণব লোক হয়ে, আমি কট্টর হিন্দুত্ববাদী হয়ে যদি ভাইজানের হাত ধরতে পারি, আমরা কোনো পিছিয়ে থাকবেন? আমার নওশাদ সিদ্দিকী ভাইজান উনি রয়েছে, আমার সঙ্গে কথা হয়, কিন্তু দেখুন না, নওশাদ সিদ্দিকী ভাইজান হিন্দুদের ভোট নেওয়ার জন্য তেনাকে কি কোনো মন্দিরে গিয়ে খোল করতাল বাজাতে হয়েছে? কোন ইমপ্রেস করতে হয়েছে? কিন্তু তৃণমূলের লোকজনরা মমতা বন্দ্যোপাধ্যায় ইফতার পার্টিতে গিয়ে সেখানে বসে, মজলিসে বসে সেখানে ফল গান্ডে বিন্ডে গিলছে। কেন? মানে মুসলিমদের টুপি পরাবার জন্য। তাই মুসলিম ভাইরা কখনো ভুল বুঝবে না, তারা বুঝে গেছে, আপনাদের চরিত্র বুঝে গেছে, আপনাদের কথাবার্তা বুঝে গেছে। অতএব কোনো অভিনয় চলবে না। আপনি বলছেন খেলা হবে, কিসের খেলা হবে? প্রতিবারে ভোটের সময় অজস্র লোক মারা যাচ্ছে, বোম মারছেন, কার ঘর পুড়িয়ে দিচ্ছেন, মা বোনদের তুলে দিয়ে যাচ্ছেন। অতএব এ সমস্ত কোনো কাজে আমরা ভুলবো না। এখান থেকে আমরা অঙ্গীকার করলাম, আমরা আমাদের প্রার্থীকে প্রত্যেকে খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জেতাবই, জেতাবই, জেতাবই। নওশাদ সিদ্দিকী সাহেবকে আমরা পেয়েছি, এই জন্য আমি নওশাদ সিদ্দিকী সাহেবকে এবং ভাইজানকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি দু চারটি কথা বলবো, বেশি কথা বলবো না। আমরা এইখান থেকে বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি জানেন আপনার দলের সমস্ত লোকজন চুরি করে জেল খাটছে? আপনি কি জানেন আপনার দলের লোকজন কয়লা চুরি করে জেল খাটছে? আপনি কি জানেন আপনার দলের লোকজন ভোটের সময় ব্যালট বাক্স খেয়ে নিচ্ছে? আপনি কি জানেন আপনার বাড়ির ফ্যামিলি সোনা নিয়ে যাওয়ার সময় ধরা পড়ে গেছে? আপনি সে খবর রাখেন না। আপনি শুধু জানেন হুমকি চুমকি ধমকি দিয়ে আমরা ভোট নেব, সেটি পারবেন না। আপনারা সন্দেশখালীতে যে প্রকার ব্যবহার করেছেন, এই ব্যবহারের জন্য আপনাদের কথাবার্তা বাচসভঙ্গি দেখে সাধারণ মানুষ বুঝে গেছে যে পশ্চিম বাংলায় আপনাদের থাকার কোনো জায়গা নেই। এইবারে আপনাদের তলপা তলপি গুছিয়ে চলে যেতে হবে। নবান্ন থেকে সাধারণ মানুষরা আপনাদের ছুঁড়ে ফেলে দেবে। আপনাদের তৃণমূল দলটাকে মূল সমেত উপড়ে নিয়ে গঙ্গাসাগর ফেলে দেওয়া হবে। এটি আমরা অঙ্গীকার করলাম। ভয় পাওয়ার কোনো প্রশ্ন নেই, কোনো হুমকি, কোনো চুমকি, কোনো ধমকিতে আমরা পিছু হটবো না। আমাকে 2 মিনিট টাইম দেওয়া হয়েছে, আমি শুধু একটা কথা বলবো। এখানে একটি দল রয়েছে। আমরা বিগত দিনে আমাদের এই পশ্চিম বাংলায় সিপিএম পার্টি তাদের শাসনকাল আমরা দেখেছি, কংগ্রেসের শাসনকাল দেখেছি, আর বর্তমান দেখছি তৃণমূল দলে। যে দলটা চুরি ডাকাতি সর্বগুণে তারা সম্পন্ন, তাদের কথা বলা, তারা মা বোনেদের সম্মান দেয় না। তারা বলে যে কোনো মহিলা যদি 18 বছর বয়সে বিধবা হয় তাকে আমরা ভাতা দেব। এটা কোনো মা এবং বোনকে বলা সম্ভব? 18 বছরের মা বোনেরা বিধবা হবে? এ কি আপনার বাচনভঙ্গি? আবার বলছে কি কোনো মা বোন যদি আংশিকভাবে ধর্ষিত হয় তাকে 15,000 টাকা দেওয়া হবে, কোনো নারী যদি পূর্ণভাবে ধর্ষিত হয় তাকে 25,000 টাকা দেওয়া হবে। এ কি ধরনের আপনার কথাবার্তা? আপনি তো পাবলিক সার্ভেন্ট, আপনি তো মাইনে নেন। আপনি বলছেন লক্ষ্মীর ভান্ডার আমরা দিই, লক্ষ্মীর ভান্ডার আপনি নেন। আপনি কি টাকা ছাপান? আপনি কি টাকা ছাপান? আপনি আপনার সরকার চলে ট্যাক্সের পয়সায়, ওই পয়সা আমাদের অধিকার আছে। আমরা প্রত্যেকটা জিনিসের ট্যাক্স দিই, ট্যাক্সের পয়সায় কিন্তু সরকার চলে। কিন্তু আপনি বলছেন আমরা দিই, আমাদের খাচ্ছে, আমাদের করছে, আপনাদের কর্মীরা বলে। কেন বলবেন? কেন বলবেন? আপনি মাইনে নেন, আপনার মাইনে 1,40,000 টাকা মাইনে, তাহলে আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি কেন বলবেন এই কথা? অতএব সমস্ত মা, আমার মা বোনেরা যারা রয়েছেন, আপনারা 500 টাকার জন্য আপনারা আপনাদের অমূল্য যে ভোটটা রয়েছে যেখানে সেখানে দেবেন না, নওশাদ ভাইকে দেন, বিশ্বস্ত মানুষ।
যারা উপস্থিত হয়েছেন মায়েরা, আপনাদেরকে ভুল বুঝাতে পারে, আপনাদেরকে বলতে পারে ভোটটা দাও আবাস যোজনার বাড়ি দেব। তা আপনাদের বলি, এদের এই ক্ষমতা নাই আপনাকে আবাস যোজনার বাড়ি দেওয়ার। এরা আপনারা গরিব মানুষ, আপনি তো 30,000 40,000 দিতে পারবেন না, আপনার নামে হয়তো বাড়ি দেবে না। কিন্তু গরিব যে মা বাপ ভাইরা আছেন, যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলেন, তাদের উদ্দেশ্যে বলছি, ওইসব আমি উড়ো কথাই শুনি না, কাকে কান নিয়ে চলে গেছে আমি বলি না। যতক্ষণ না আমি কান দেখবো, আমার নিজের কানে আমি কান দিয়ে দেখবো। দাও ভিডিওটা দাও, উকিল সাহেব জমা দাও ভিডিওগুলো। যারা এখানে উপস্থিত আছেন তৃণমূলের বন্ধুরা, হারের ভয়ে আপনাদের বাড়ি বাড়ি যেতে পারে, গিয়ে একটা কাগজে লিখতে পারে আপনার নাম ঠিকানা, ফর্ম ফিল আপ করাতে পারে। ফর্ম ফিল আপ করিয়ে কি বলবে? ফর্ম ফিল আপ করিয়ে বলবে আবাস যোজনায় তোমার ঘর আসবে। আমি আপনাদের বলছি, ওদের ফাঁদে পা দেবেন না। আপনারা ফর্ম ফিল আপ করে জমা করেছেন তো, যারা গরিব মানুষ বাড়ি পাওয়ার যোগ্য যারা, আপনারা অপেক্ষা করুন, আপনারা অপেক্ষা করুন, আপনারা দেখুন নতুন যে লিস্ট আসবে আবাস যোজনার, আপনাদের নাম আছে কি না নাই। যদি দেখেন আপনার বুথে আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে, তাহলে তো ভালো কথা, গরিবই তো বাড়িটা পাওয়ার যোগ্য। আর যদি দেখেন আপনার পরিবারতে এই অভিষেক ব্যানার্জি বাবুদের দলের নেতাদেরকে টাকা দিয়ে যার পাকা বাড়ি, যার দোতলা বাড়ি, যার বাড়ি চার চাকা আছে, যার বাড়ি দো চাকা আছে, যার বাড়ি ফ্রিজ আছে, এই ধরনের যার অনেক 8-10 বিঘে জমি জায়গা আছে, সে বাড়ি পেয়ে গিয়েছে। আপনাদের বলবো ভয় পাবেন না। আমি আপনাদেরকে বলছি, দিয়ারাক অঞ্চলে, এই দিয়ারাক অঞ্চল থেকে শুরু করে এই ব্লকের নেতৃত্বদের সাথে যোগাযোগ করবেন। আপনি গরিব, আপনার বাড়ি পাওয়ার দরকার ছিল, আপনার পরিবর্তে এই অভিষেক বাবুর দলের লোকেরা 30,000 40,000 টাকা কাটমানি নিয়ে বড় লোককে বাড়ি পাইয়ে দিয়েছে। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভয় পাবেন না। শুধু অ্যাকনলেজমেন্ট নাম্বার বা এনরোল রোম যে নাম্বারটা হয়, সেই নাম্বারটা আমাদের নেতৃত্বদের কাছে পৌঁছে দেবেন। যে বেটা 30,000 40,000 দিয়ে বাড়ি পাওয়ার অযোগ্য, তাও বাড়ি পেয়েছে, আপনার বাড়িটা চুরি করেছে, সেই বেটাকে আগামী দিনে কোর্টে টেনে নিয়ে যাব, কলকাতা হাইকোর্টে গিয়ে তার নামে আমরা মামলা করব। আপনারা গরিব মানুষ ভয় পাবেন না। ওখানে বসো ভাই। তো আপনারা ভয় পাবেন না। আপনারা যারা বাড়ি পাবেন না, যারা আপনাদের পরিবর্তে বাড়ি পায় তাদের বিরুদ্ধে আমরা মামলা করব। শুধু কি যে বাড়ি পেয়েছে তার বিরুদ্ধে নয়, যে কনসার্ন পঞ্চায়েতের সয়ে মামলাটা হয়েছে, বাড়িটা পেয়েছে, সেই পঞ্চায়েতকে আমরা কোর্টে টেনে নিয়ে যাব। যেই ভিডিওর মাধ্যমে হয়েছে সেই ভিডিওকেও কিন্তু আগামী দিন আমরা কোর্টে নিয়ে গিয়ে কোর্টের মাধ্যমে লড়াই করে গরিবের বাড়িটাকে আবার বুঝিয়ে দেব। গরিবের পরিবর্তে যে বাড়ি পেয়েছে তার বিরুদ্ধে আমরা মামলা করব। বা ওখানে বসে পড়ো ভাই, বসে পড়ো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। অনেক লড়াই করে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাইছি। আমাদের লড়াইকে সার্থক যদি আপনারা করতে চান, আগামী মে মাসের এই জুন মাসের 1 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী মজনুল লস্কর ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ভাই বসো, ভাই বসো না। আপনারা এখানে হাজার তিন চারেক মানুষ কম করে আছেন আজকে, 1000-এর উপরে মায়েরা আছে। মজনু ভাই কি বলেছে নিশ্চিতভাবে আপনারা শুনলেন। ফলতা স্পেশাল ইকোনমিক জোন বলে তৈরি হয়েছিল একটা সময়, যেখানে প্রায় 5 লক্ষ মানুষ কাজ করত, সেখানে কাজ হারিয়ে মাত্র 3000-এ দাঁড়িয়েছে। তারা কারা কাজ করত? এই এলাকার মানুষজনেরাই কাজ করত। কিন্তু দুঃখের বিষয়, সেখানে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে এই তোলাবাজির কারণে, অভিষেক ব্যানার্জির দলের কিছু দালাল গুন্ডা মস্তানদের জন্য। আগামী দিনে যদি পার্লামেন্টে আমাদের মজনু ভাইকে পাঠান, তিনি পার্লামেন্টে গিয়ে সেখানে চিৎকার করবে এই ফলতাতে, এই ডায়মন্ড হারবারে ইন্ডাস্ট্রি গড়ার জন্য। তিনি সেখানে যেখানে ইন্ডাস্ট্রিয়াল মিনিস্টার আছেন তার সাথে কথা বলে এখানে পুনরায় এখানকার ছেলেরা যাতে কাজ পায়, ফলতা স্পেশাল ইকোনমিক জোন যাতে আবার জাগ্রত হয়, তার জন্য আপনাদেরকে আওয়াজ তুলবে। তাই বলবো শুধু এটা নয়, আরো যে দায়িত্বগুলো আছে, কৃষকদের বিরুদ্ধে বিল, সিএএ নিয়ে যে মুসলিম হিন্দুর মধ্যে বিভাজন করা যাচ্ছে করছে, এসব বন্ধ করার জন্য তিনি বলিষ্ঠ কণ্ঠে বলবে। সকলে ভালো থাকবেন।